হ্যালো বন্ধুরা, Jhuni's life-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো সবাই? তো আমরা খুব ভালো আছি। আর এই যে এই বাড়িতে এসে সকাল সকাল তো ভিডিও শুরু করে দিয়েছি। আর তোমরা এই বাড়ির ভিডিও দেখতে সবাই খুব পছন্দ করো, তো সেই জন্য সকাল সকাল শুরু করে দিলাম।
প্যাকেট তো বৌমাটা দেওয়া হয়েছে, আর এদিনকার পয়সাটা দিয়ে দেবো।
একটা হামি দাও, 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 একটা হামি দাও।
না না, এদিনকার পয়সা দিয়েছে কই বল, এদিনকার ওই পয়সা দিয়ে দিয়েছে, দিয়েছে।
নাচি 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 নাচি।
হ্যাঁ, জিজ্ঞাসা
এই দেখো, এই দেখো, এই দেখো, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
না দিবনি, আসলে 20 টাকা এক প্যাকেট বেশি দিয়ে 10 প্যাকেটের দাম দিয়ে আসবে।
তুই গাড়িটা এক টান মেরে ফেল দিলি।
ওই বাবা, কে কে কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কোলে নিয়ে একটু বেড়াইতে হবে। সকাল থেকে তো নিই।
বাবা বাবা বাবা,
কি কোথায় কোথায় কোথায়? ওরে বাবা, যাবা দেখো, কোন দিকে যাবা?
কি বলছে? বডি চওড়া।
হ্যাঁ, কোন দিকে যাবা?
মাথা চুলকায় না, কি হয়েছে মাথায়?
হ্যাঁ, কোন দিকে যাবা, কোন দিকে যাবা? ওইদিকে, ওই দেখো দেখিয়ে দিচ্ছে।
ওইদিকে চাপা,
তুমি কোন দিকে যাবা?
কোন দিকে যাবা?
ওই দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, কোন দিকে, কোন দিকে?
কোন দিকে যাবা? কোন দিকে যাবা? কোন দিকে? না, স্বামী যাচ্ছে না, টেনে নিয়ে যাও, টেনে করে নিয়ে চলে যাও।
করবে তো কি কি
এই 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 ছেড়ে দাও, দাঁড়াই না, ওটা নিয়ে ওটা ছেড়ে দিতে হয়, পড়ে যাবে। এখানে বসো, এখানে বসো। উঠে শুধু পালিয়ে যাবে, উঠেই শুধু পালিয়ে যাবে। এখানে রাখো, এখানে রাখো, এখানে ছেড়ে দিতে হয় মা। এই দেখো, এই দেখো, ও নাচ করছে। ইয়া ইয়া,
কই রে? চোখের গোড়ায় কিসে কামড়েছে?
কামড়াইনি, ওখানে লাগলো।
কি না, এটা কি, এটা কি?
এখন কিন্তু 10:30 কি 11টা এইরকম বাজে। আর এই বাড়িতে সেরকম তো কাজ থাকে না, শুয়ে বসেই সারা দিনটা কেটে যায়, মনে হয় টাইমই কাটে না। তো আগের দিন আমরা ভিডিও শ্যুট করেছিলাম দুদিন পর পর, তারপরে বৌদি একটা নেমন্তন্ন বাড়িতে গিয়েছিল। আর এই গরমের মধ্যে যেহেতু শাড়িগুলো পরা হয়েছিল তাই একটু কেমন কেমন হয়ে গিয়েছিল। আর ভিডিও করছিলাম যেহেতু একটু ধুলো ধুলো লেগে গিয়েছিলো, তো সেই জন্য এই যে বৌদি কখন কি করবে বাচ্চাদের, না হলে বৌদি বলছিলো দে আমি ধুয়ে দেবো। আমি বলছি থাক, আমার তো কোনো কাজ বাজ নেই, আমি ধুয়ে দিচ্ছি। তো যেহেতু বাবার বাড়ি বলে কথা, কাজ করলেও চলে নাচ করলেও চলে, আর আমি ফালতু ফালতু বসে থাকছি, তো সেই কারণে এই যে ভালো করে শ্যাম্পু দিয়ে শাড়িগুলো ধুয়ে নেড়ে দিচ্ছি। আর আজকে কিন্তু ভীষণ রোদ বেরিয়েছে, তো সেই কারণে ভাবলাম যে শাড়িগুলো সব ভালো করে একটু ধুয়ে নেড়ে দিই। তো যাই হোক, আস্তে আস্তে সব শাড়িগুলো মেলে দিচ্ছি। দেখো পাঁচখানা শাড়ি আছে। তো ভেবেছিলাম যে একটু ছাদ দিয়ে ঝুলিয়ে দেবো, যদি আবার হাওয়াতে পড়ে যায়। আর বিলের ধার বুঝতেই পারছো, কখন যে হাওয়া ওঠে কখন যে বন্ধ হয় তার নেই ঠিক ঠিকানা। পুরো ছাদটাই যেন শাড়ি নাড়া, জামা কাপড় নাড়া, মনে হচ্ছে যে এখানে শান্তিপুর শান্তিপুর লাগছে। তো শান্তিপুরে এইরকম থাকে কিন্তু গঙ্গার ধার দিয়ে এরকম অনেক শাড়ি মেলা থাকলে দেখতেও ভালো লাগে।
চিকু ডার্লিং, চিকু আর হলুদ হয়ে গেছে। ওই চিকুর সে ফটোগুলো দেখলাম, ছোট্টবেলার ফটো। কোথায় দেখলি? আমাদের কম্পিউটারে রয়েছে। হ্যাঁ,
চিকু
এই নে, নিতেই হবে। বাবা ডাক। একটা হবে।
এই ফুলে বড়া করে
না না, এই আর একটা ফুল ফোটে না, মিষ্টি কুমড়ো, ওইটা। আর দেখো আমাদের ছাদ দিয়ে গোয়ালের চাল দিয়ে কত কুমড়ো গাছ হয়েছে।
একটা কুমড়ো নেই,
শুধু একটা কুমড়ো জালি পড়েছে এখানে, এই যে পাশাপাশি আর ফুল ভাজা খাবে। এটা ফুল ভাজা খাই না রে, এইটাই না মিষ্টি কুমড়ো।
ফুলে বড়া করে না, মিষ্টি
এই যে মা ডগা কাটছে। আমার এইটা এইটা এইটা
জালি করে।
ও দেখো আবার পড়ে যেও না তুমি।
ওইদিকে অনেক
সেই কবে এনেছি লজেন্সটা, এখন খাচ্ছ? যা পড়ে গেল।
আমাকে কি বলতে হবে জানিস? আমাকে বলছে চুষে দেবে তারপর তুই খাবি। কেন আমি আগে চুষে দিই তারপরে খাবে?
কেন খাবে?
আগে ও খায় তারপরে আমরা খাই।
পিছু এনে দিয়েছে না, বলে আমি খাবো তারপরে। ও মা, শোনা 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 ভাই, যা যা মামা ভাই যা, কি খাচ্ছ জানি না।
খেলা করে। আগের দিন সেই কাঠি লজেন্স নিয়েও খেলা করছিল।
কোথায় যাবি?
যা মামা ভাই, শোনটা কি সুন্দর ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি মেয়ে চুপ করে বসে।
মামা বাড়ি যাবি?
তারপরে চলে আসলাম আমি একটু রাস্তার দিকে। তো এখানে একটা কাকু এসে আমাদের গ্রাম অঞ্চলে এই টোটো করে কিন্তু বিক্রি করতে আসে, আবার সাইকেলে করেও আসে। তো এই কাকুটার কাছে খুব সুন্দর সুন্দর নাইটি বাটি প্রিন্ট ছাপার। তো আমি ভাবছি দুটো নেব, বৌদি দুটো নেবে, তো সেটাই আর কি দেখাশোনা হচ্ছে। আর দেখবে গ্রাম অঞ্চলে হচ্ছে কোনো ফেরিওয়ালা বা এরকম জামা কাপড় বিক্রি করতে আসলে একজন নেবে, 10 জন তাকিয়ে থাকবে। কিন্তু আমরাও যাই, কেউ নিলে আমরাও দেখি জামা কাপড়গুলো কী রকম। তো আমার বেলাটাও তাই হয়েছে। তো এইগুলো কিন্তু গ্রামে হয় আর বেশ ভালোও লাগে। কোনো জিনিস যদি পছন্দ হোক বা না হোক, সবাই কিন্তু পছন্দ করে দেয় আর বলে এটা ভালো লাগে ওটা ভালো লাগে, নিয়ে নে।
তোর তোর তোর
এই যে আমরা নাইটি
বাটি প্রিন্টের চারটে চার কালার, তো আমি হলুদটা নিয়েছি আর এটা, আর বৌদি এই দুটো কালার। বেশ সুন্দর লাগছে নাইটিগুলো। আর মাসি এই দেখো এই কালার, এই কালার হেভি লাগছে, এই কালার নাইটি পরছে এইটা। আর রানী কালার আর একটাও আছে, একদম ডিপ সবুজ।
সবুজ দিয়ে বেশ ভালো লাগে,
এইটা না, এই যে, এই যে। অনেক সুন্দর সুন্দর রয়েছে। ঠিক আছে দাঁড়াও, এনে দিচ্ছি।
তুমি পরো ওই নাইটিটা বেশ ভালো লাগে, নীল কালারের।
কত? আর এদিকে তো ওকে একটু একটু করে সাজিয়ে দিচ্ছি, আর ও দেখেই যাচ্ছে আয়নাতে, বলে দেখে আসি আমাকে কেমন লাগছে। তাড়াতাড়ি চলে আসো মা, চলে আসো। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে। আসো আসো, তিলক কাটলে সবারই সুন্দর লাগে। ওই দেখ তিলক ঘুটিয়ে, এই যে বাবুটাকে একটু তিলক কেটে দিলাম, দেখো ঘুটিয়ে ঘ করে দিল। এসো না, এ তিলক কেটে দিয়েছি।
বাবা আর বাবা, শুধু বাবাই আছে।
এসো না, বলো হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।
বলবে বাবা। ও ঢঙনি
বেবি তুমি হাত দিও না ওগুলো, ঢুঙুনি এসো, উঠে যাবে মা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এসো, হাত দেয় না, চলে আসো চলে আসো, তাড়াতাড়ি আসো। এবার উন্না দিয়ে সাজিয়ে দেবো, তাড়াতাড়ি আসো। কি সুন্দর লাগছে দেখো। আর ভাইকে, ভাইটা কৃষ্ণ সেজেছে না শোনা? হ্যাঁ ও ঘুটিয়ে গিয়েছে। হ্যাঁ তোমার ঘুটাইনি, তাড়াতাড়ি এসো, ভালো করে ফটো তুলে দেবো। হ্যাঁ। আর যেদিন আমি বাড়িতে এসেছি তো সেই দিনের পর থেকে মৌনি আমাকে বলছে যে কবে আমাকে রাধা সাজিয়ে দিবা, রাধা সাজিয়ে দিবা। মানে ওরও ইচ্ছা করছে, সবাইকে তো দেখছে রাধা সাজতে, তো ওরও ইচ্ছা করছে পিপি আমাকে একটু রাধা সাজিয়ে দিবা তো। এই দেখো আমাদের মৌনি সোনা, দেখো কি সুন্দর সাজুগুজু করে দিয়েছি, হেব্বি সুন্দর লাগছে সত্যি, শুধু রাধা রাধা লাগছে। শুধু কৃষ্ণ কই তোমার কৃষ্ণ? আর ওই যে ওখানে ফুল নিয়ে ও একটু ফটোশ্যুট করলো, তো একটু ফটোশ্যুট করে দেবো। এসো না, তুই সাজবি? তোমারটা চেনো তুমি? ও মা বাঁশি, ওটা তুমি বাঁশি বাজাবা?
দেবে না, জানে তো ওইটা নিয়ে খেলা করছিল, দেবে না।
হ্যাঁ বাঁশি বাজাবা, যাও দিদিকে দাও, একটু একটু ফটো তুলো।
এবার দিচ্ছে।
হ্যাঁ এ বাদে বাদে, দেখেছিস?
এ বাঁশি দিয়ে বাদে, ওই বাঁশিটা নেবে ও,
দিয়ে দি ওটা, দিয়ে দি।
ও বাঁশি নেবে,
হ্যাঁ দিয়ে দি ওটা। দিদি দেখেছো কি সেজেছে, হেঁটে হেঁটে চলে আসলো গো।
বাঁশি নেবে।
আরে তুই বস, ভাই বস, একটা ফটো তুলে দিই। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, তাই নাকি, তাই নাকি, তাই নাকি?
ধর ধর ধর।
দিদি দিদি কি সুন্দর বসে রয়েছে।
এবার ছাদে গিয়ে
এবার ছাদে গিয়ে দিদি ফটোশুট করবে শোনা। আর ওকে তো রাধা সাজিয়ে দিলাম, ওর ইচ্ছাটা আমি পূরণ করে দিলাম। আর ও বলছে একটু ফটোশ্যুট করবো, মানে ফটোশ্যুট করতে খুবই ভালোবাসে। আর দেখো কি দারুণ লাগছে দেখতে, সেই ছোট্ট মৌনিটা কত বড় হয়ে গেল দেখতে দেখতে। আর তো আমি তো এখনও পর্যন্ত খাইনি, মানে ভাত খাইনি দুপুরে, এখন কিন্তু 5টা বাজে। তো ওর জন্য একটু সাজিয়ে দিলাম, ফটোশ্যুট করে দিলাম, তারপরে খাওয়া দাওয়া করব। সেই ছোট্ট মৌনিটা কত বড় হয়ে গিয়েছে, আবার রাধা সেজেছে।
ওখান থেকে পুরো হেঁটে আসবো, বাসিটা দাদা।
তাই দাও।
বাঁশি নিয়ে ফটোশুট করলাম, এবার ঘোড়া নিয়ে ফটোশুট করবো।
আরে সোনা মাটা,
দেখো পেঁপে হয়েছে কত আমাদের কাছে।
হ্যাঁ, আর ওর পাপাকে দেখাবে, এখন সাজ খুলবেই না ও। সাজ খুলে ফেলবে এখনই? হ্যাঁ, ও রাধা, ওরে বাবা রে।
পাপাকে দেখাবো তারপরে।
আর ওর এসেছে পাপা, আর মাথায় কাজ করছে না। চলো, হয়ে গেছে ফটোশুট। এটা নিবা না, আস্তে আস্তে নাবো, ঠিক আছে? দৌড়াবা না, দৌড়াবা না।